তোমার ফুটবলের অবস্থাটা কি?
বাড়ার অবস্থাটা মোটামুটি ভালোই আছে, কাতাটা স্যার দেন।
কাঁথা দেখবাম, তোমার কথা তো বিশ্বাস করছি, কাঁথা দেওয়ান লাগে রে।
ভালো মাঠ।
ও তোমার তো দেখতেছি সুন্দর মাঠ, তোমার সদস্য ভালো আছে।
হ্যাঁ, সদস্যগুলা কথা কথা মতো কিস্তি দিয়া দেয়, কিন্তু ঝামেলা করে না স্যার।
আচ্ছা ধরো, আচ্ছা তুমি সদস্য ভালো ব্যবহার করো যাতে ঝামেলা না করো।
না স্যার, আচ্ছা।
আচ্ছা অখিল, তোমার পশ্চিম পাড়া যে মাঠের কি অবস্থাটা?
জি স্যার। স্যার আমার মাঠের পরিস্থিতি করে একেবারে খারাপ। আমার যে মাঠের মধ্যে স্যার ফালছেন, এই মাঠের সদস্যরা একেবারে কিস্তি টিস্তি দিতে চায় না, এরপর কোনো বহুত রকমের অভাব টভাব দেখাইতেছে এরা। আপনার কাঁথাটা দেখেন স্যার।
আচ্ছা তুমি কি টিয়া দিছো বলা কি বললে এসো না?
হ্যাঁ স্যার, আমি বলে দিছি,
এটা এটা হইলো বেচারা সমিতি, মনে করো এটা আমার কিস্তি টিস্তি জবাব দেওয়া যেত না।
আমি বলে দিছি ওখানে এরা তো আপনার,
মাসে একটা কিস্তি, একটা কিস্তি যদি নাই তাহলে দিব কোন সময়?
হ্যাঁ এই আমি বলে দিছি, এরা তো খুবই অভাব দেখাইতেছে, করোনা দেখাইতেছে, তেলের দাম বাড়ছে, এটা দেখাইতেছে। এখন আমি বলে দিছি সদস্যরা যে তোমরা টাকা কিস্তি আনছো, গাড়ি কিনছো, এখন কিস্তি চালাইবা সুন্দর করে কিস্তি চালাইতে পারো না। এখন আজকে মনে হয় তারা ম্যানেজারও যাইতে পারে, ওরা বলছে যে আজকে শুক্রবার ওরা কিস্তি দিয়ে দিব, এখন আজকে আমি মাঠে যাবো, দিয়ে গিয়া কি করা কি করে এরা।
তোমার এই মাসটা টাইম দেওয়া হইলো, তুমি এই মাসের ভিতরে ক্লিয়ার না করতে পারো, সদস্য তুমি আওতার ভিতরে না আনতে পারো, তাহলে তোমার মাসের থেকে প্রতি মাসে থেকে মানে মাস কাটা দেবে, টাকা কাটা দেবো, বুঝছেন?
জি আচ্ছা ঠিক আছে স্যার, এখন
আর হইলো কত হইলো, যদি এক মাসের ভিতরে পরিশোধ না করুন যা, তা তোমার চাকরি হইলো টানাটানি হইতে।
আচ্ছা স্যার আমার আর এক মাস সুযোগ দেন, কারণ আমার যে মাঠটা ফালছেন আমার মাঠটাও চেঞ্জ করতে হইব সামনে মাসে। এই মাঠ, এই পশ্চিম পাড়ার মাঠ যে সদস্য এটা যে ফেসাইলা সদস্য স্যার, আমারও মাঝে মাঝে এরা অনেক মন্দসারি বলে।
মনে হইলো তোমার যে কথা চলে চলতো না, আমার উপরে একটা স্যার আছে, এই বেড়া আমার টেলাইতেছেন থেকে।
এই আমি যাইতেছি স্যার, এখন আমার এই যে আজ যে ঋণ নিব বলে ভালো ভালো সদস্য আছে, এরা আপনি ফরম টরম করতে হইব, আজ যে আমার এখন যাইতে হইব, আমার খরচপাতি দিয়ে দেন, আমি যাইতেছি মাঠে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, কয় কয়টা নিব?
এই একজনে মনে হয় এক লাখ টাকা নিতে পারে, আর একজনে চল্লিশ হাজার টাকা, আর একজনে পঞ্চাশ হাজার টাকা নিতে পারে, তিনজন
আর তোমার তোমার কি
আমার কইছিল দুজনে কইছিল, ওহন যদি ফর্ম ফিল আপ করে দেন তাহলে টিয়া দিতে পারি। আমার তো দেখছেন এই মাঠ স্যার ভালোই আছে মোটামুটি, সদস্য ভালো আছে মোটামুটি।
সদস্য ভালো।
না তোমার মনে যত লাগে তত যেমন দেবো, আর তোমারটা একটু সেভ করে নিও।
আচ্ছা।
এটা তোমার না
আচ্ছা ঠিক আছে।
দেখ আমি লিয়ে মনে যাও।
আচ্ছা।
ভাই টাকা পয়সাও নাই, কেমনে চলি পোলা পান সংসার লইয়া। অন্ত ভাই কিছু টাকার দরকার আছে। শুনছি যে কার বাড়ির জানি একটা বেচেলার সমিতি হয়েছে, মানে এনে গেলে কি আমরা কিছু ঋণ আনতার বাম?
যাইন দি, আমি ওতেই কথাই শুনছি। তাহলে আরেকজনের সাথে বুঝি আমরা গিয়া।
আপনারও লাগবো টাকা?
হ্যাঁ, আমারও লাগবো কিছু টিয়া।
আচ্ছা তো যাইন দি, দুই দেয় তো দিলই।
হ্যাঁ, ঠিক আছে।
ভাই শুনছি আপনার বাড়িতে বলে একটা বেচেলার সমিতি হয়েছে, এনে বলে টাকা দেয়, আপনি বললে সহযোগিতা করলে আমাদের উপকার হইব।
জি ভাই, সমিতির আমার বাড়িতে বসে আপনার টাকা লাগবে নাকি?
কিছু টাকার দরকার ছিল।
আচ্ছা, তা আমার বাড়িতে আসেন, এনে মিটিং জমে শুক্রবারে, প্রতি শুক্রবারে মাসা কিস্তি দিতে পারবেন তো?
কিস্তি দে মানে কিস্তি দিতাম না
তো যায় আমার বাড়িতে আজকে, তারাও আসতেছে।
আজকে নাকি?
হ্যাঁ আজকেই।
তাহলে চলেন
তাহলে চলেন যাই। আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কামাল ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ও তে ওরা কিসের জন্য?
তারা টাকার জন্য আসতে আমার বাড়িতে বলছি, সমিতি আছে না একটা বেচালা, তাদেরকে বলছিলাম বলে স্যার আসবে আমাদের বাড়িতে, আপনারা আসেন।
ও ঠিক আছে। তা ভাই কিসের জন্য আপনি বললেন বিস্তারিত
স্যার। আগে তারটা শুনেন স্যার।
কি সমস্যা বলেন?
স্যার আমি তো মানে লকডাউনের ভিতরে বাড়িতে একটা বড় ধরনের ঝামেলা পড়েছি, এরপরে মনে করেন স্যার বুক বড় ধরনের সমস্যা দেখা দিতেছে।
হ্যাঁ
এখন আমার কিছু টিয়ার প্রয়োজন আছে আর কি, আচ্ছা এই চল্লিশ পঞ্চাশ দিলে হইব।
কত টাকা নিতে ঋণ নেবেন? কামাল ভাই কি বলেন? আপনি তো আমাদের সমিতির পুরান সদস্য।
তা- তারা তো কিস্তি দিতে পারবো স্যার।
আরে তার কাছে জিজ্ঞাসা, আমরা সদস্য বালা।
ও আপনি কত টাকা নেবে?
আমার স্যার বুঝছেন, আমি চিন্তা ভাবনা করছি কিছু কাজ কাম আছে, এরপরে একটা গাড়ি কিনলাম।
ও
সংসার চলাইতে স্যার খুব ঝামেলা। মানে আমারও যদি আপনারা দয়া করে এক লক্ষ টাকা দিতেন তাহলে মনে করেন আমি একটা কিছু কইরা ফুলা ফান লইয়া চলতাম, খাইতাম, এমন ধরনের একটা সিস্টেম হইলো আর কি আমার।
এক লক্ষ টাকা তো ভাই বেশি হয়ে যায় প্রথম অবস্থা, নতুন সদস্য না।
স্যার আপনারা কিস্তি কিবারে নেন স্যার?
কিস্তি আমরা প্রতি শুক্রবারে নেই না, আপনি বুধবারে দিতে হইব না কিস্তি।
আমি ধরা বললে স্যার বুধবারে দেওয়া যায়
যদি আপনি যদি সদস্য ভালো হন তাহলে আপনি শুক্রবার দিনে কিস্তি দিয়ে না। কিন্তু
স্যার। এ আমার কথা এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা দেখেন, আমার কিস্তি মিস হয় না।
কামাল ভাই কি বলেন, এক লক্ষ টাকা যে ওনাকে দিব কিস্তি কি দিতে পারবো
স্যার দিয়ে দেন, সমস্যা নেই, তারা তো কাজ
আসসালামু আলাইকুম স্যার,
না?
করতে পারে স্যার, দিতে পারবো স্যার।
ভালো আছেন?
হ্যাঁ স্যার আমরা ভালো আছি। কি ভাই আমার কিছু এই সদস্য কি ভালো নাকি ভাই জানেন?
আপনাকে লেগে পাইছে অন্তে ভাই
না সদস্য ভালো আছে চিনি, তারা কিস্তি দিতে পারবে, সমস্যা হইতো না।
আমরা আমাদের সমিতির নিয়ম কানুনটা জানেন ভাই?
বলেন স্যার, না বললে জানবো কেমনে?
আমাদের সমিতির নাম হচ্ছে বেচারা সমিতি, বুঝছেন?
নাম শুনছি স্যার মানছেন মুখে আপনার।
প্রতি মাস প্রতি মাসে কিস্তি। হ্যাঁ আচ্ছা ভাই, বসেন আপনারা, বসেন।
আচ্ছা স্যার বসি,
আচ্ছা বললাম।
পরিচিত মানুষজন কামাল ভাই, তাহলে তো আপনারা ঋণ দিতে হবে।
একটা জুতা দিন ভাই।
আচ্ছা আপনার নেই।
তাহলে কামাল ভাই ফর্ম করবো কি আমি ওরা
না ফরম করেন, সমস্যা নাই, তারা কিস্তি দিতে পারবো।
আচ্ছা স্যার আর একটা কথা, কিস্তি এক লক্ষ টাকা নিলে কয়টা দেওয়ার লাগবো?
প্রতি মাসে কিস্তি, বুঝছেন? বারোটা কিস্তি দিবেন, এক লক্ষ টাকা আপনার বারোটা কিস্তি আপনার একবার পরিশোধ হয়ে যাবে এক লক্ষ টাকা।
আচ্ছা পরবর্তীতে টাকা লাগবে তারা বাড়ায় নিবে।
হ্যাঁ পরবর্তীতে টাকা যদি আপনার লাগে, আপনি যদি কিস্তি ঠিকঠাক মতন দিয়ে যেতে পারেন তাহলে আপনি দুই তিন লক্ষ টাকা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা স্যার ঠিক আছে স্যার।
বিদেশের ব্যাপারেও এখানে ঋণ দেওয়া হয় আমাদের সমিতির মাধ্যমে।
স্যার এই সমিতিতে বললে আমার লাগবে না তো?
না, এটা বেচালা সমিতি, কালাম ধরে সমিতি, আমরা নতুন সমিতি আবিষ্কার করা হয়েছে কালাম ধরে বেচালা সমিতি এটা।
ও আচ্ছা স্যার। তো স্যার স্যার এই সমিতির মধ্যে মানে ঈদের মধ্যে বন্দি নাই
ফরম হ্যাঁ বলেন। এটা তো আপনার মাসে, বুঝছেন না, মাসে পরে যদি আপনার ঈদের আগেও পড়তে পারে ঈদের পরেও পড়তে পারে, এটা তো আমি সঠিক এই বলতে পারি না। এই মাসে যত যেদিন আইব এদিন কিস্তি দিতে হইব, ঈদের আগেও আর পরে না।
আর কোনোদিন যদি স্যার যদি টাকা পয়সা নাই তাহলে আপনি বেতন তো দেলেন দেন, পরে আমি দিয়ে দেল দেলবাম স্যার।
না ভাই, আমার বেতন থেকে দিব কেন? আমার বেতন থেকে তো আমার ফ্যামিলি চলতে হয়।
আরে স্যার আমরা সদস্য বালা।
সদস্য ভালো তো বুঝছি। আচ্ছা, এটা আমি যতটুকু করার আপনার জন্য আমি করবো না। কামাল ভাই যখন বলতেছে আপনারা সদস্য ভালো, এই কারণে আমি ফর্ম করতে আসি, আপনারা টাকা নিতে পারবেন, কিস্তি ঠিকঠাক মতো দিয়ে যান।
আচ্ছা স্যার আমার টিয়া, আপনার টিয়া না কত?
আমার চল্লিশ দিলেই আমার।
আপনার কত স্যার? আমার ডাকে দিন, আমার বাইক কাম আছে, এই ঝামেলা মানুষ আল্লাহ মানুষ, আমার ডাকে ফরমটা দিলেন।
এখন আপনি কত বলছেন, কত টাকার ফর্ম?
আমার এক লক্ষ টাকা দিলে স্যার উপকার হইল।
এক লক্ষ টাকা কি করে কিস্তি দিতে পারবেন ঠিকঠাক মতন নেই?
আর আপনার যে কথা কিস্তি আপনি বুধবারে নেন যে
আমার কামাল ভাই আপনি বুঝেন,
না স্যার, দিতে পারবো, কিন্তু কাজ করতে পারে ভালো।
কারণ আমরা সমিতির মাধ্যমে তো এক লক্ষ টাকা কোনো সময় সদস্যরা আমরা আগে দিই।
না দেন স্যার, সমস্যা নাই।
আমার দেন স্যার, দেয়া পরীক্ষা করেন ধরা লাগলে আমি মাছ বেচছে হইলে আপনারা দিয়ে দেন করোনা।
স্যার টিয়া দিলে পরে বুঝবেন, টেলা দেন, কোনো সমস্যাই নেই।
আচ্ছা কামাল ভাই, আপনার কথায় আমি ফর্ম করতেছি।
না দেন, সমস্যা নাই।
আপনি তো অতিরিক্ত কথা বলেন, আমি সদস্য বালা নাকি?
আরে আমনে কি কর না কর, আমি তো কইতে আছি ঠেলা বুঝবো, টিয়া তো দিবেন ওই।
আচ্ছা তাহলে এক লক্ষ টাকা ফর্ম আমি আপনার করতেছি ভাই।
তাহলে আমি ভুল বুঝছি, আমার তো বালাটা কইছেন আমি বুঝতেছি না।
হ্যাঁ কুকন ভাই,
আপনার কানে শোনা যায় না।
জি ভাই জি ভাই করেন ভাই।
আপনার এক লক্ষ টাকার ফর্ম করতেছি আমি, ঠিক কিস্তি ঠিকঠাক মতন চালাই যাবেন না?
সিগারেট খাই
আমি সিগারেট খাই না ভাই, ধূমপান করি না, ধূমপান ভালো না।
আমরা খাইতাম না, আগে খাই আর কি। আচ্ছা লিখুন, বাংতি টিয়া দিলে নিতাম না, এই সিরা বিরা টিয়া দিন স্যার।
না না, আপনাদেরকে বাংতি টাকা দেওয়া হতো না, আপনারা নতুন সেকেন্ডে টাকা দেওয়া হইব।
অফিসে আপনার সব ধরনের টাকাই আছে আমাদের, বুঝছেন? বড় টাকাও আছে, ছোট টাকাও আছে। এখন আপনার ম্যানেজার স্যার যেটাই দিতে হবে সেটাই নিতে হবে আপনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, দিয়ে দেন।
এই যে আপনি এই ফর্ম নিয়ে আমাদের অফিসে আজকে যাইবেন, শুক্রবার আজকে দুইটা বাজে যাবেন অফিসে, টাকা নিয়ে আসবেন।
আচ্ছা স্যার ঠিক আছে
আর হেলারা কিতা দিছুন আমারে দিতেন না, তো একটা
আপনি কত টাকার ফর্ম?
চল্লিশ দিলেই আমারে।
চল্লিশ হাজার টাকা। কি করবেন টাকা নিয়ে?
এই তো টিয়া নিয়ে মনে করেন ব্যবসা বাণিজ্য দিলাম।
কিস্তি ঠিকঠাক মতন চালাইতে পারবেন চল্লিশ হাজার টাকা?
হ্যাঁ দিলাম, দিতে পারবো।
স্যার। তে আমি স্যার আছি, আমি তো কয়টা বাজে যেতাম স্যার?
আপনি আসেন দুইটা দুইটা বাজে যাবেন আমাদের অফিস।
দুইটা বাজে গেলে তো টিয়া দেল ভাই,
হ্যাঁ, আমার আমারও মাঠ শেষ, এই যে আমিও যেতেছি অফিসে, আপনি অফিসে চলে আসেন কিছুক্ষণ পর।
গেলে তো দেরি হতো না তো।
না না দেরি হবে না, টাকা আপনি দিয়ে দেবো। ভাই যখন বলছে আপনার সদস্য ভালো, টাকা দিয়ে দেবো।
এই জুতা আপনার জুতা নিয়ে যাচ্ছি, নিন।
আচ্ছা আপনার, আচ্ছা ওয়ালাইকুম সালাম।
আসি স্যার, আসসালামু আলাইকুম।
আপনি কত টাকা বলছেন ভাই?
আমার চল্লিশ হাজার।
আপনার তো ফরম আছে, আপনি আজকে টাকা তোলা যাবেন, দুইটা বাজে যাইবেন। আচ্ছা আপনারা তাহলে দুইটা বাজে যাবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার,
আচ্ছা কামাল ভাই আজকে উঠি, এখানে উঠি।
তাহলে আসি স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো। হ্যাঁ কুকন ভাই এসে পড়ছেন আপনি?
ভালোই।
ভাই
স্যার আইসা পড়ছি স্যার।
আচ্ছা হ্যাঁ বসেন বসেন।
বহেন ভাই।
স্যার আজকে কোন ভাই মনে হয় ফরম করেছে আমাদের এই যে মাঠের কামাল ভাই বলছে যে সদস্য ভালো, এক লক্ষ টাকা দিতে হইব, ফরম দিয়ে আইছি, অন টাকা নিতে হইব।
স্যার এই যে ফরম স্যার আমি সাথে লয়ে আইছি স্যার। স্যার আমরা কিস্তি ঠিক মতো না দেন।
হ্যাঁ, ফরম তো ঠিক দেখতেছি এক লাখ টাকার, এক লাখ টাকার পর কিস্তি চালাতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ চালাতে পারবেন স্যার, এটা কোনো বিষয় না স্যার।
জানি
আচ্ছা
এই স্যার, আচ্ছা স্যার, এই এই স্যারের মুখে বা বেড়া দেওয়া হেরাতে
স্যার এই খোকন ভাই এলার করোনার একটু ভয় পাই বুঝছেন, এই কারণে এলার মুখ বেড়া দেওয়া
এলে তো আমি তো মনে বিন বিন স্যার,
না, না ম্যানেজার বড় করোনার ভয়।
আরে ভাই আমি আমি করোনার ডর আমি এই যে কয়েক বছর ঘুমাইছি না।
এইটা স্যার আপনারা বিন বিন। ও
আচ্ছা স্যার টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
আচ্ছা
আচ্ছা স্যার,
খোকন ভাই ভালো সদস্য বলছে টাকা দিয়ে দেন, আপনি সই দেন।
সই দেন সই দেন।
আরে জিবলা দেন আপনি।
এই ওইসা না,
না
আরে হাতে
হাতে দেন না, হাতে দেন, হাতে দেন,
জিবলা
না না বড়াই আপনি হাতে
না না হাতে দেন, হাতে হাতে দেন, হাতে দেন।
হাতে দেবেন ভাই।
আপনি স্বাক্ষর জানেন না ভাই?
স্বাক্ষর স্যার একবার দিতাম না, আমার কাঁচা সিধে চেয়ার পর আর দিন না বেড়ায়
ও আচ্ছা আচ্ছা, আপনি ভালো করে বড়ান, ডলা দেন, ডলা দেন, সাইন দেন।
হ্যাঁ না দেন,
একটা দিলে আইব,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ একটা দিলেই।
আর একটা করে দিতে দিলাম।
না না
না না না স্যার,
চলবো চলবো চলবো।
উনি দেন,
আচ্ছা বসেন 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 বসেন।
বসেন বসেন বসেন।
স্যার আমার টাকা দিলেন, আমার গায়ে আমার কাজ আছে। আমি স্যার এই যে বেকার মানুষ না, আমি টাকা নিয়ে কাজ করবাম স্যার, আমার দেয়া দেন আমি যাই গিয়া।
আপনার এক লাখ টাকা না?
জি জি স্যার।
আপনি এক লাখ টাকা না কি করবেন?
দিয়ে দেন।
স্যার একটা গাড়ি কিনবাম, অটো টোটো কিনবাম স্যার, বুঝুন না টাকা নিয়ে তো স্যার
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
কাজই করবো।
আরে কুকন ভাই আপনি না ভাই আইসেন কুম্বালাতে
ও ভাই আর ভালো আছেন? এ ভাই কিছুক্ষণ হয়েছে আইসি ভাই, বসেন ভাই।
হ্যাঁ বসেন বসেন ভাই বসেন।
বইতাম পারি?
এই লাখ টাকা নেবো নাকি?
হ্যাঁ এলারও টাকা আছে, এলার
স্যার আমার ঝামেলাটা আগে ভাঙে।
আমার ফরমটা
চল্লিশ হাজার টাকা আছে।
দিতেছি।
আমার ফরমটা
আচ্ছা সই দেন সই দেন।
সদস্য ভালো বলছে যে বড় সই দেন।
স্যার। আমি তো বকলম সই পারি না, আমার মনে টিপি মারুন লাগবে।
কি সদস্য লই আছেন আপনি? এটা সই দিতে না, বকলম
আরে গ্রাম অঞ্চলে এরা মনে পড়ালেখা করে না, বুঝছেন না?
আর আমরা যদি স্যার লিয়া আমরা যদি
সদস্য নাকি? এর সদস্য কি তুলে ঘুরাই বললে?
না
না না না
লিয়া
না না
সদস্য ভালো আছে।
ভরা থাকতো তাইলে কি স্যার আমরা আপনার
দেন দেন টিপ দেন।
আচ্ছা টিপ দেন, টিপ দেন।
মতো অফিসার হয়ে
আরে
এবার না এবার না
বসে থাকলাম।
উনি দেন হাতে ডলা দেন।
টিপ দেন
উনি দে
হ্যাঁ সাইন দেন।
দেন।
নো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। কয়টিয়া?
এলার চল্লিশ হাজার টাকা।
স্যার স্যার আমি আগে আইছি, আমার দিয়া দেন আমি যাই।
আচ্ছা একটু কোন ভাই একটু বসেন।
আচ্ছা কুকন ভাই আমার ওই তারা ঘোড়া এলার হ্যান্ডে দিয়ে দেন।
আচ্ছা এই ঋণটা আমি আপনাদের দিতেছি, আপনি বোধহয় দিয়েন।
হ্যাঁ
এই যে এক লাখ টাকা, এই যে পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা এই যে কুকন ভাই,
টাকা যে স্যার সিরা বিরা টাকাও না যায়।
এই যে এই যে শুনেন কি কই, আপনার নাম জানি কি?
এই যে আপনার,
আমার নাম মোহাম্মদ কুকন মিয়া।
মোহাম্মদ খোকন মিয়া। এই বইটা এবার দিবেন।
হ্যাঁ ঠিক আছে।
আপনার নাম জানি কি?
আমার নাম মোহাম্মদ আলকামা।
এই কুকন ভাই আপনার তারা ঘোড়া না,
জি জি।
মোহাম্মদ আলকামা।
আপনি এই যে এক লক্ষ টাকা দিলাম, টাকা আপনি গণ্যা বাড়িতে নিয়ে যান, আর
এই যে দেন।
আর স্যার টাকা গণনা লাগবে না, আপনাদেরকে আমি বিশ্বাস করি স্যার।
আপনি কিস্তি ঠিকঠাক মতো দিয়ে দিবেন।
কিস্তি স্যার দেবেন যে আমি কিবা দেই যে খালি বুঝবান।
আচ্ছা আচ্ছা যান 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 যান।
এই যে এ ভাই আপনার এই যে আপনার পঞ্চাশ হাজার টাকা।
আসি স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসি।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই
কিস্তি লিয়ে ঘুরান না যায়।
আসসালামু আলাইকুম। আচ্ছা
কিস্তি লিয়ে ঘুরেন না,
কিস্তি লিয়ে ঘুরেন না ভাই।
ঠিক আছে, আসি তাহলে।
এই যে টাকা দিছি, টাকা যাতে কিস্তিতে সদস্য ঠিক মতো দেয় করা লাগবো।
না না কিস্তি ওরা ভালো আছে,
না
আপনার মাঠ বলে আপনি এই যে ঠিকঠাক করে চালাবেন মাঠটা।
সদস্য ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আমি আল্লাহর
ঠিক আছে স্যার।
আপনার বাসা খুব বাড়াইলে বাসা পশ্চিম পাড়া ঠিক করে চলে যায়।
রহমতে ভালোই চলতেছে মাঠ, ভালোই চলতেছে ভাই, মাঠ ভালোই চলতেছে।
আজকে আমাদের অফিসের রেডি হয়ে গেছে স্যার, আমাদের বাড়িতে যেতে হইব, তাহলে আজকে অফিস
আচ্ছা দেন গে দেন গে দেন গে।
আজকে একটু সমাপ্ত।
সমাপ্ত দেবো।
রাত ধরে নিব না।
হ্যাঁ আমি আরে ভাড়াইয়াম কামালটা ভাড়াইয়াম বাদে। কামাল ভাই এই যে কুকন ভাই আর যে হৃদয় ভাই কিস্তি নিছিল, ওরা ঋণ নিছিল ছয় মাস আগে, আর কিস্তি কিছু ভালো দিছিল, ওখানে কিস্তি গিয়ে পড়তেছে, ওরা লই আনবে আপনার জান।
আচ্ছা স্যার, আসতেছি।
আচ্ছা ম্যানেজার আসতেছে, আপনি চালু করে নিয়ে আসেন। আসসালামু আলাইকুম স্যার, বসেন।
ওয়ালাইকুম সালাম।
কি আপনি সদস্য রাখু?
হ্যাঁ সদস্য পাড়াইছি, ওরা আইতাছে ওরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ কামাল ভাই বসেন, ম্যানেজার আইছে, আপনি বসেন। ওরা ঋণ দিতেছেন
বোন ভাই,
বোন মাটিটা টান দে বই ওর
কুকান ভাই, হৃদয় ভাই আপনারা ঋণ দিতেছেন না কেন? কিস্তি দিতেছেন না কেন?
আর কই না, টিয়া লইয়া রাস্তা দায়িত্ব সময় দুই দায়িত্ব নিতে হবে।
ভাই টিয়া পয়সা নিছিলাম ভাই, টিয়া পয়সা নেওয়ার পর থেকে যে কাজে লাগে নিছিলাম কাজ করতেছি না ভাই, টিয়া পয়সা খরচ করে আছি। এরপরে ভাই কাম নাই কাজ নাই, টিয়া পয়সা ভাই হাতারি না ভাই, এক দুইটা কিস্তি তো ভাই সুন্দর করে দিছি ভাই, এখন আর দিতে না ভাই।
হ্যাঁ কিস্তি তো আপনার কিস্তি প্রথম কয়েকটা কিস্তি ভালো রকম গেছে, এখন তো কিস্তি আপনি আপনার সদস্য তো এরকম হইতে পারে না।
বাইরে টিয়া কামাই নাই তো ভাই এখন।
ওনার আজকে ম্যানেজার স্যার আইছে, ম্যানেজার কাছে আপনি ম্যানেজার সাহেব আইছে, ওনার কাছে বলেন তাহলে
স্যার আগে আমার এক লক্ষ টাকা দিচ্ছেন স্যার, এখন আমার আরো কিছু টিয়া বাড়ায় দেন স্যার, আমি এখন কিস্তি সুন্দর করে দেবেন স্যার।
আপনি আগে টাকা নিছেন, আপনার কিস্তি গেছে দুই দিয়া, বাকি আছে ছয় মাস।
স্যার লাভ স্যার এখন দিয়ে দেন, দেওয়ার পরে স্যার দেখবেন কিস্তি সঠিক মতন দিয়ে দেন স্যার। আর এখন আর দেশে করোনাও নাই স্যার, এখন কিস্তি সঠিক মতন দিতে পারেন স্যার।
সামনে স্যার কিছু করোনা গেছে, মনে করোনার কারণে কিস্তি মনে দিতে পারছেন না।
হ্যাঁ স্যার, আপনি তো
করোনার কারণে কিস্তি,
সদস্য ভালো কুকন ভাই।
স্যার জানেন, আপনি তো মাঠ আছেন, আপনি তো জানেন
করোনার কারণে কিস্তি দিতে শূন্য আপনি আপনি তো অভিযোগ দিতে তাই অফিসে যায়
স্যার। অভিযোগ দিয়ে দাম স্যার, অভিযোগ দিয়ে মাছ কিনে দাম হেরো বাড়াত যায় মুহ, আপনার গেলে তো কোন স্যার যে মাস্ক কই, মাস্ক কিনে রেখে দিয়ে দিন তো স্যার, এটা আমি
মাছ তো আমরা অফিসে দিয়ে দেই সবারই।
এখন তো নিয়ম হয়েছে কুকন ভাই অফিসে যাইলে আমরা মার্কস দিয়ে
জানি না
আর আপনার আপনার কি
দিই সদস্য।
আমার যে কি কমু এন্দা দেখেন, তেলের দাম হয়েছে দুইশো, এরপরে চিনির দাম হয়েছে একশো টাকা কেজি। অনেকটা কি নই পারতাছি না, ফ্যামিলি চালাইতাম পারতাছি।
চিনির লগে তেলের লগে তো সমিতির লগে তুলনা দিলে চলতো না।
স্যার।
কি কি একটা কথা কয়ে দরকার আছে নিসলাম।
আমি তো আমরা এইটাই কিনছি স্যার, এইটাই কিনছি, কিনছি তো এইটাই
না কুকন ভাই আপনি তো টাকা নিয়ে এটা কেনার দরকার আছে না, আপনি কইছেন গাড়ি কিনবেন, তাই আমরা
আর আপনার আপনার আপনি কি কি জুহের দাবি রয়েছেন মি আপনি
না জি স্যার, আমি তো
অফিস থেকে আপনার ঋণ
স্যার।
জানছি স্যার ভালো
দিছি।
গাড়ি স্যার কিনতে পারছি না স্যার, ঝামেলা লাগে
চলছে, কিস্তি আগে দিছে।
কামাল ভাই আপনি বলছেন যে আপনি ওরা কুকন ভাই ঋণ দিব, ওরা কিস্তি দিতেছেন না।
কিস্তি দিছে অন অন টিয়া দিলে কি আপনি আগে পরিশোধ করবেন?
ওকে স্যার সুন্দর মতন দাদা। আমি এখন স্যার মনে রই এই আগে কিস্তি নি টাকা নিছি না, কিস্তি স্যার দিতে পারছি না, ঝামেলার মধ্যে পড়ে আসলাম। এখন স্যার আমার রুম দিয়ে দিন, আমি সুন্দর করে কিস্তি চালাম। কারণ কিস্তি যদি স্যার সঠিক করে যদি না চালাই তাইলে মনে হয় আমারও একটা দুর্নাম, সবারই একটা দুর্নাম। কারণ আমার কারণে যে মাঠের মধ্যে যে স্যার আছে, স্যারেও তো অনেক সময় অনেক পরিশ্রম করে, কষ্ট করে।
হ্যাঁ ঠিক আছে,
তে সকলের কাছে অনুরোধ, যারা টাকা নেন তারা টাকা আইন মনে করেন যে এই সুন্দর করে কিস্তি দিবেন।
ক্যামেরার দিকে।
স্যার যারা আছে তাদেরকে হতাশা না করে তাদেরকে সঠিক মতন কিস্তি দিবেন। স্যারেরা আমাদের উপকার করে, আমরাও তাদেরকে ভালোবাসি, তারাও আমাদেরকে ভালোবাসে।
কুকন ভাই যে কথা বলছে অনেক ভালো গুরুত্বপূর্ণ কথা বলছে। আপনারা সকলে মিলে এই আমাদের সমিতির নিয়ম কানুন রাখবেন, আপনারও উপকার হবে, আমাদের উপকার হবে অফিসের। কালামদর বেচালা সমিতি, আপনারা যার যার টাকা লাগে আমাদের লগে যোগাযোগ করবেন সবাই।
আচ্ছা স্যার, টিয়া দিয়ে দিন, ওখান থেকে কিস্তি ঠিক মতনই দেবো।
স্যার আলাপ এটাই রইল স্যার, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।